তো ছোট সংখ্যাটিতে গোল দাগ দিই। তাহলে এখানে কি আছে দাও, দুই দশ তিন তেইশ, তিন দশ আট আটত্রিশ এবং এক দশ সাত সতেরো। তাহলে এখানে আমরা ছোট কীভাবে নির্ণয় করব? দেখো দশক স্থানীয় অঙ্কে কোনটা ছোট আছে, এখানে আছে দুই, এখানে আছে তিন, এখানে আছে এক, তাহলে এক ছোট, তাহলে এক দশ সাত সতেরো এটাই ছোট সংখ্যা, আমরা এখানে গোল দাগ দেব। এখানে দেখো আছে একে শূন্য দশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, তিন দশ ছয় ছত্রিশ। তাহলে এখানে কোনটা ছোট? আগে দশস্থানীয় অঙ্কে দেখবা, দশস্থানীয় অঙ্কে এখানে আছে এক, এখানে আছে চার, এখানে আছে তিন, তাহলে এক ছোট, তাহলে একের শূন্য দশ, এই সংখ্যাটি ছোট, আমরা এখানে গোল দাগ দেব। তো এখানে আছে দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ আট আটাশ এবং তিন দশ দুই বত্রিশ। তাহলে এখানে দেখো কোন সংখ্যাটি ছোট, তাই দুই দশ পাঁচ পঁচিশ, এখানে আছে দুই দশ স্থানীয় অঙ্কে এখানে আছে দুই, এখানে আছে তিন, তাহলে এখানে তিন আছে, এটা বড় হবে না, তাহলে এখানেও দুই আছে, এখানে দুই আছে, এই দুইটা থেকে ছোট কোনটা? তাহলে আমরা এখানে একক স্থানীয় অঙ্কে দেখবো। তো এখানে আছে আট বড়, এখানে আছে পাঁচ ছোট, তাহলে মানে দুই দশ পাঁচ পঁচিশ, এই সংখ্যাটি ছোট। এখানে দেখো এক দশ নয় উনিশ, দুই দশ সাত সাতাশ এবং এক দশ ছয় ষোলো। তাহলে এখানে ছোট সংখ্যা কোনটি? তো এখানে একক স্থানীয় অঙ্কে, এই দশ স্থানীয় অঙ্কে এখানে আছে এক, এখানে আছে দুই, এখানে আছে এক, তাহলে এই দুই আছে, এটা হবে না, এটা বড়, এবং এখানে আছে এক, এখানে আছে এক, তাহলে এটা আমরা কীভাবে বের করবো? এখন একক স্থানীয় অঙ্কে দেখবো কোনটা ছোট আছে, এখানে আছে নয়, এ জায়গায় আছে ছয়, তাহলে ছয় এটা ছোট, অর্থাৎ এক দশ ছয় ষোলো, এই সংখ্যাটি ছোট, আমরা এখানে গোল দাগ দেব। এখানে দেখো তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ তিন শূন্য তিরিশ এবং তিন দশ এক একত্রিশ। তাহলে এখানে কোনটা ছোট? তাহলে দেখো এখানে দশ স্থানীয় অঙ্কে এখানেও তিন আছে, এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তার মানে কি তিনটাই সমান আছে। তাহলে আমরা কীভাবে নির্ণয় করব? আমরা একক স্থানীয় অঙ্কে দেখব। দেখো এখানে আছে এক, এখানে আছে শূন্য, এখানে আছে ছয়, তাহলে শূন্য তো ছোট, তাহলে এই তিন তিনের শূন্য তিরিশ, এই সংখ্যাটি ছোট। এখানে দেখো তিনের শূন্য তিরিশ, চারের শূন্য চল্লিশ এবং পাঁচের শূন্য পঞ্চাশ। তাহলে এটা আমরা কীভাবে নির্ণয় করব? তাহলে দশ স্থানীয় অঙ্কে কোন সংখ্যাটি আছে ছোট? এখানে আছে তিন, চার, এখানে আছে পাঁচ, তাহলে এই তিন ছোট, অর্থাৎ এই সংখ্যাটি ছোট, এখানে আমরা গোল দাগ দেব।